সামনে বার রোজা ধরা করবে। এখন যারা লাগাইছেন তারা লাগাইছে, আর যেন না লাগান, এগুলো খুব মারি, কঠিন মারে।
এ যা কুল লাগাইছেন, তে তো রোজা রমজান মাসে বেচতে হয়।
রমজান ধরা করিস। কুলি লাভ আছে। সবগুলি বাগান লাগাও, সামনে বার রোজা ধরা করবে ইনশাল্লাহ। রোজার সময় ঝাঁসে বাড়ি যেই খালি হবেন।
রোজার সময় খাবে কেউ কিনি?
রোজার সময় তো একটু সারাদিন পরে না খেয়ে গ্যাস হবে খালি। যারা লাগাইছে তারা বুঝতে দেখছি রোজা এসটিছে, এবার বুঝবে যে কি জিনিস।
এই যা বাগান, তে তো রোজা রমজান ঈদের পরেও হিংসে বাগান দেখতে।
হ্যাঁ, ঈদের পরে তো ভাঙা লাগবে নি।
তা রোজার সময় তো মানুষ এমনি বাড়ি দই সন্দেশ পড়ি থাকে, তাই খাচ্ছে না, তাই কুল খাবে?
এখন আল্লাহ আল্লাহ করি এবছর নাই করি, সামনে বার তো, সামনে বার ধরা খেয়ে যাবে আর বেশ। সামনে বার রোজা ধরা করবে। এখন যারা লাগাইছেন তারা লাগাইছে, আর যেন না লাগান, এগুলো খুব মারি, কঠিন মারে।
তা কুল যা হই তো বাম্পার ফলনি, তা লাভ টাভ হবে মনে হইতি?
এখনো শেষ সিজন না যাওয়া পর্যন্ত এ হইতিস না। সব এখনো তো কুল আছে, এখনো না শেষ করতে হলে কি কি বলবো? যা এই যে তো সমিতির টাকা দেয় দিতি।
লোন তুলি করতেছেন এসব?
হ্যাঁ, লোন টোন তুলি সমিতির টাকা আগে কুলির দাদন নিছি, সেসব টাকা পয়সা দিতে হয় না, দেওয়ার পরে তারপর তো লাভ।
তো এ কত টাকা লোন নিয়েছেন মনে হয়?
এই এবার 30,000 টাকা কিরি বিঘি নেওয়া হয়েছে, তাই দিয়ে তাই লাভ তো।
তা 30,000 টাকা দিলে তো লাভ হবে?
মানুষ মোড়ে বসে চার দোকানে আলোচনা করে যে এত টাকা লাভ, অথচ যারা করিছে তারা বুঝতে যে কি সমস্যা। ওই দেখছে যারা চার দোকানে আলোচনা করে যে বিশাল টাকা লাভ, যারা লাগায়নি তাই কি লাভ হই, আর যারা লাগাইছে তাই কি লস।
তা এ প্রতিদিন নাকি কেজি বেচতেছেন 50-60 টাকা কেজি, এ কি সত্যি?
এটা হলো মোড়ে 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 বেচে, মোড়ে চার দোকানে 50-60 টাকা কেজি, এত সাতক্ষীরা পাঠায়।
পাইকারি?
দেয় 20 টাকা, 15 টাকা, 25 টাকা।
পাইকারি?
পাইকারি দেয়।
তা এ তো দেখতি রমজান মাসে তো কি করবেন কেন? এ যা কুল।
এখন কি করা যায়, আল্লাহ দেশে ফল দেশে, এই ফল ছুটি তো হবে, নষ্ট তো করা যাবে না, আল্লাহ দেওয়ার জিনিস নষ্ট করা যাবে না।
সেইভাবে সব দেখবেন রমজান মাসে যেন চাষিরা ক্ষতি না হয়।
আচ্ছা, ধন্যবাদ, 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 ধন্যবাদ।